গরম তেলের মধ্যে কাঁচা কলা দিয়ে আজ বানাবো এমন একটা রান্না যা দারুণ মুখরোচক হবে এবং বিকালে চায়ের সাথে কিংবা বাচ্চারা যখন বায়না করবে তাদের মন কিন্তু একেবারে ভরিয়ে দেবে। এই এত সুন্দর মজার রান্নাটা করার জন্য আমার লাগবে তিন তিনটে কাঁচা কলা। এর থেকে বেশিও নেওয়া যায়, আবার কমও নেওয়া যায়। আমার কাছে তিনটেই ছিল, তাই তিনটেই নিয়ে নিলাম। একটু খেয়াল রাখতে হবে কাঁচা কলাগুলো যাতে নরম না হয়ে যায়, একটু শক্ত শক্ত যাতে থাকে। এবার এটাকে ভালো করে ছাড়িয়ে নেব যাতে সবুজ অংশ একেবারেই না থাকে। কাঁচকলা কিন্তু বেশিক্ষণ কেটে রেখে দিলে কালো হয়ে যায়, সেই জন্য একটা উপায়ও তোমাদেরকে দেখিয়ে দেব। কাঁচকলার সবুজ অংশগুলো একদম পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল দিয়ে তার মধ্যে সামান্য একটু নুনও দিয়ে দিলাম। এবার হাতে করে নুনটাকে জলের মধ্যে গুলিয়ে দিলাম। যে কাঁচকলাগুলো ধুয়ে কেটে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দেব এর মধ্যে। এবার ভালো করে চটকে ধুয়ে নেব আর কিছুক্ষণের জন্য রেখেও দেব। কিছুক্ষণ বলতে ওই ধরো পাঁচ থেকে সাত মিনিট, বেশিক্ষণের জন্য না, আসলে যাতে কালো না হয়ে যায় সেই জন্য। এবার একটা কাপড়ে নিয়ে নিচ্ছি কাঁচকলাগুলো, সেগুলোকে ভালো করে মুছে নেব যাতে এর মধ্যে একেবারে জল না থাকে। কথায় কথায় তো ভুলেই গেছি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো জানাতে কিন্তু একেবারে ভুলো না, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো নাকি। এবার দেখো এরম একটা কাটার নিয়ে নিয়েছি, এই কাটার দিয়েই এটাকে কেটে নিচ্ছি। ওই চিপস কাটার হয়, সেই চিপস কাটার দিয়ে। এটা যতটা পাতলা কাটা যায় ততই কিন্তু ভালো হবে। দেখো একদম পাতলা পাতলা পাঁপড়ের মতো আর কি। তোমরা চেষ্টা করো এরকম চিপস কাটার দিয়েই কাটতে, ছুরি দিয়ে বা বঁটি দিয়ে কাটলে কিন্তু এতটা পাতলা হয় না। এবার কড়ার মধ্যে বেশ কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। একটা কাঁচা কলার পিস দিয়ে দেখে নিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। এবার আস্তে আস্তে একটা একটা করে কাঁচকলার যে স্লাইসগুলো ছিল সেগুলো দিয়ে দেব। এবার তোমাদের মনে হতেই পারে একটা একটা করে দেওয়ার কি আছে, সবগুলো একসাথে তো দেওয়া যায়। আসলে কাঁচকলার যে আঠা থাকে সেগুলো কিন্তু একে অপরের সাথে লেগে যায়, সেই জন্য একটা একটা করে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়েই দিতে হবে। একসাথে যদি দলা পাকিয়ে যায় তাহলে কিন্তু মুচমুচে হয়ে ভাজা কিন্তু হবে না, নরম নরমই থেকে যাবে। সেই জন্য কষ্ট করে একটু এটা করে নিতেই হবে। এবার তেলটাকে বেশ হাই ফ্লেমে দিয়ে এগুলো মুচমুচে হওয়া পর্যন্ত এবং সুন্দর একটা সোনালি রং আসা পর্যন্ত ভেজে তুলে নিতে হবে। তবে ভাজার পর কিন্তু এটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিতে হবে, কোনো টিস্যু পেপারে রাখার কিন্তু কোনো দরকার নেই। দেখো এইভাবে কিন্তু সমস্তটা ভেজে নিয়েছি, একদম এক থালা মুচমুচে কাঁচকলার চিপস, প্রত্যেকটাই মুচমুচে এবং হাত দিলেই কিন্তু কুড়মুড় করে ভেঙে পড়ে যাচ্ছে। যাক, এইটা একটু ঠান্ডা হয়ে যাক। এবার বানিয়ে নেব টেস্ট মেকারটা। সেই জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম বিট নুন আর এমনি সাধারণ নুন, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য এক চিমটের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আমচুর পাউডার। আর যে টমেটো পাউডারটা আমি কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম বানানো, সেটাও দিয়ে দেবো। এই টমেটো পাউডারটা দিলে যে কী মিষ্টি একটা স্বাদ আসে, টক ঝাল মিষ্টি টাইপের। তো যাকগে, টেস্ট মেকার কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তোমরা অবশ্যই চেষ্টা করো ওই টমেটো পাউডারটা বাড়িতে বানিয়ে নেওয়ার, বা বাইরে থেকে কিনতেও পেয়ে যাবে, ওটা দিয়েই অবশ্যই করার চেষ্টা করো। এবার নিয়ে নিচ্ছি পাঁপড়গুলো একটা প্লাস্টিকের জারের মধ্যে, যার মধ্যে স্টোর করব। এবার ওপর থেকে কিছুটা করে টেস্ট মেকার দেব এবং ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। এইভাবে করলে কি হয়, মশলাটা বেশি নষ্টও হয় না এবং প্রত্যেকটা পাঁপড়ের গায়ে সুন্দরভাবে লেগেও যায় খুব সহজেই। দেখো ঠিক এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে করে নিলেই কিন্তু একদম টপ টু বটম সব পাঁপড়গুলোর মধ্যে মশলা লেগে যায়। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব তোমাদের সামনে নতুন কোনো রান্না নিয়ে।